জয় মনসা মায়ের জয়। ফাইনালি আমাদের বাড়িতে ওই দিনটা আইছে যে মা মনসার পুজো হইতেছে। অলরেডি পুরোহিত মশাই পুজো বইয়া গেছে গা, তো পুজো চলতেছে। ভাবছিলাম প্রথম থেকেই ভিডিও শুট করুম, কিন্তু কাজের লেগে প্রচণ্ড কাজ আসলো, কাজের চাপ, এর জন্য ভিডিও করতে পারছি না। তো পুজো অর্ধেক চলতেছে, তো ওই সময় সবাইরে ক্যাপচার করে নিলাম। আর পুজোটা কেমন হইতেছে দেখো আমাদের মায়ের। তো পূজার সময় মায়ের দেখতে খুবই সুন্দর লাগতেছে, মানে সবসময় ভালো লাগতেছে, পূজার সময় আমি দেখতে আরও ভালো লাগতেছে ভিডিওটা। তো ভিডিওটা প্রথম থেকে
ওম বাসুদেবায় নমঃ, ওম মহাপদ্মনাগায় নমঃ, ওম পদ্মনাগায় নমঃ, ওম চক্রনাগায় নমঃ, ওম নাগায় নমঃ, ওম পর্বতনাগায় নমঃ, ওম শঙ্খনাগায় নমঃ, ওম অনন্তনাগায় ইহ তিষ্ঠ ইহ তিষ্ঠ ইহ সন্নিধে ইহ সন্নিধে কুরু মম এতৎ পদ্ম ওম অনন্তনাগায় নমঃ।
কেন জানি
ইদং
পূজা কমপ্লিট হওয়ার পর আমরা বাইরে গেছি গিয়ে দুধ কলা ভাসাইতাম। তো মা মনসার পূজার পরে তো দুধ কলা ভাসাইতে হয়। তো একটু বিকেল করেই বেরিয়েছি, তো সবাই মিলে যাইতেছি। একটু দূরে আছে, অনেকখানি হাঁটতে হয়, তো হাঁটতে হাঁটতে আমরা সবাই মিলে যাইতেছি।
ফাইনালি আমরা আই পড়লাম সেই গন্তব্যস্থলে, যেদিকে দুধ কলা ভাসামু। তো এই পুকুরটার মধ্যে দুধ কলা ভাসাইতে, কিন্তু আমি আইতে পারছি না, আর কোনোদিনই আইছি না, আমি আজকে প্রথমেই আইছি। তো আমি আরেকবার যেদিকে ভাসাইতে গেছিলাম, ওইটা আরেকখানে আসলো, তো আজকে ওইদিকে নতুন আইছে। মা এরা অনেকবারই আইছে, মা কাকিমুনি তারা, তো আমি প্রথমেই আইছি। তো এদিকে সবাই ভাসাইছে, অনেকটি ভাসানো হয়েছে পুকুরের মধ্যে দেখা যাইতেছে। তো ফার্স্টে হে ভাসাইবো, তো হে প্রথম ভাসাইতেছে, তার রেডি করতেছে, হে ভাসাই সারলে এরপরে সবাই একের পর এক ভাসাইবো। তো মাও ভাসাই দিতেছে, আমিও ভাসামো, সবাই দাঁড়ায় রয়েছি। আর এদিকে সবাই ভাসাইতে আয়ে পুকুর, আমরা ভাসাইয়াও সারছি না, পিছনে আরেক পার্টি আয়ে দাঁড়ায় রয়েছে। তো আমরা সবাই ভাসাইয়া সারলে তারা ভাসাইবো, একের পর এক অনেকেই আয়ে। তো অলরেডি পুকুরের মধ্যে অনেক দুধ কলা ভাসানো হয়ে রয়েছে, মানে খোল ফুটে রয়েছে। তো আমাদের বাড়ির থেকে এদিকে এই পুকুরটার কাছে আইতে অনেক সময় লাগে, কিন্তু সময় লাগলেও একটা জিনিস ভালো লাগছে যে পুকুরটার যে ঘাটটা আছে এটা পাকা ঘাট, তো নামতে সুবিধা হইতেছে, কোনো রকম অসুবিধা হইতেছে না। কিন্তু এর আগের বার একটা কাছে আসলো আমাদের বাড়ির এদিকেই পুকুর, তো ওইদিকে নামতে খুবই অসুবিধা হইতো, পাকা ঘাট নাই। তো এদিকে তো বিন্দাস নামন যাইতেছে, খুব ভালো হইতেছে, সুবিধা হইতেছে। যে যেদিকে সুবিধা হয় এদিকেই তো মানুষ আইবো। তো সবাই মিলে ভাসে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো ওখানে। আমরা সবাই রেডি হয়ে আই পড়ছি, একটু পরে আরতি শুরু হইব। তো এদিকে দেখো আমাদের লুকটা, আমি আর আমার কাকুমণি কাশি বাজাইতেছে। তো এদিকে চারিদিকে মানুষ আছে, আর এদিকে পুরোহিত মশাই আই পড়ছে, তো রেডি করে দেওয়া হইতেছে টুকটাক যা কিছু বাকি রয়েছে। তো কাকু ওইদিকে মোমবাতিটা ঠিক করতেছে, একটু একটু করে জ্বলতেছে, এর জন্য ঠিক করতেছে। আর এদিকে বাসে মানুষ আয়া দাঁড়া রয়েছে।
আরতি কমপ্লিট হওয়ার পর আমরা সবাই মিলে একটু নাচলাম। তো আমিও নাচতাছি, তো আমার নাচটা কেমন হয়েছে তোমরা সবাই জানাইও। তো আমরা অনেকক্ষণ ধরে নাচতাছি, তো নাচার পর আবার শুরু হইব মায়ের সামনে মা মনসা বই পড়া। ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখো।
খাবি নি? খাবি না কেন? হ্যাঁ? খাবি?